আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার এই বাইকটা রিভিউ দিব, Hero Xtreme one sixty R four V. এই বাইকটার এখন পর্যন্ত আমার চালানো হয়েছে টোটাল তিন হাজার একশো বাহান্ন কিলো। সো অলমোস্ট বলতে পারেন যে বত্রিশশো কিলোমিটার রানিং, ঠিক আছে। সো বলেন যে তিন হাজার প্লাস। আচ্ছা, তো তিন হাজার প্লাস কিলোমিটার চালানোর পরে আমার অভিজ্ঞতাটা কি, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে এটার ভালো মন্দ যে ব্যাপারগুলো আসে সেগুলো আমি আজকে আপনাদের এখানে বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তো আমি হচ্ছে একটা ট্যুরে গেছিলাম, একটা নৌকা ভ্রমণ ছিল, বোট ট্যুর তিন দিনের। তো সেখান থেকে আমি এখন আমার বাসার দিকে যাচ্ছি ট্যুর শেষ করে। তো ভাবলাম যে রাইড করতে করতে আপনাদেরকে কথা বলি, বাট তার আগে একটু আপনাদেরকে দেখাই। এটা তিন হাজার কিলোমিটার চালানোর পরে আমি বেশ অনেকদিন, মনে হয় গত এক মাসে আমার বাইকটা একবারও ওয়াশ করা হয় নাই, আমি একটু ব্যস্ত ছিলাম। তো চলেন আমি রাইড করতে করতে আপনাদেরকে রিভিউগুলো জানাই বাইকের ভালো মন্দ কী ব্যাপারগুলো আছে। প্রথমে আমি ভালো দিয়ে শুরু করব যে এই বাইকের ভালো জিনিসগুলো কী কী আমি এ পর্যন্ত আমার ভালো লাগছে। তো এক নম্বর জিনিস যেটা আমার সবথেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এটা ডুয়াল চ্যানেল এবিএস। এই ডুয়াল চ্যানেল এবিএস ব্রেকিংটা আমার জন্য একটা, এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, কারণ এর আগে আমি মনোটন চালাইছি, জিক্সার মনোটন। সো ওইটাতে কোনো এবিএস ছিল না, ইভেন সিঙ্গেল চ্যানেলও ছিল না। আমি জানি যে সিঙ্গেল চ্যানেল আমি এমনি বাইক চালাইছি, আমার ফ্রেন্ডদের বাইক চালাইছি, সেগুলোতে অনেক সময় হার্ড ব্রেক ধরলে পিছনের চাকাটা স্কিড করে ফেলে, হ্যাঁ, কারণ সামনে এবিএস আছে বাট পিছনে তো আর এবিএস নাই, তো যার কারণে চাকা স্কিড করে। এই ডুয়াল চ্যানেল এবিএসটা আমার জন্য একটা ভালো। হ্যাঁ, আরেকটা জিনিস আমি একটু অগোছালোভাবে বলতেছি, কারণ রাইড করতে করতে তো এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। আচ্ছা, সেকেন্ড জিনিস যেটা হচ্ছে এটার এই যে সাইড স্ট্যান্ড সেন্সরটা, আমি একটু ভুলো মনা মানুষ, অনেক ছোটোখাটো ব্যাপারগুলো অনেক সময় খেয়াল থাকে না। তো অনেক সময় আগে যেটা হয়েছে এই যে সাইড স্ট্যান্ড না তুলে আমি হচ্ছে যে দেখা যায় গাড়ি স্টার্ট করে দিছি, অনেকে ডাক দিয়ে জিজ্ঞেস করছে, এরকম দু একবার হয়েছে, হ্যাঁ, যে ভাই স্ট্যান্ড তোলেন। এই জিনিসটা এটাতে হয় না, এই Hero Xtreme one sixty four ভিতে এটা হয় না। এখানে যেটা হয় যে আপনি সাইড স্ট্যান্ড নামানো থাকলে গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতে চাই, আমি দেখাই। ধরেন যে আমার গাড়ি চলতেছে, হ্যাঁ, আমি সাইড স্ট্যান্ডটা যদি এখন নামাই দিই, দেখেন গাড়ি বন্ধ হয়ে গেছে। এখন যদি আমি স্টার্ট দিই, গাড়ি স্টার্ট নেবে না। স্ট্যান্ডটা তুলে দিব, দেখেন এই যে স্ট্যান্ডটা তুলে দিচ্ছি, এই যে এখান থেকে সিগন্যালও চলে গেছে আমার, দেখেন নামানোর পরে কিন্তু একটা সিগন্যাল এখানে আসছে, এটা স্টার্ট নিচ্ছে না। এখন এটা তোলানোর সাথে সাথে সিগন্যাল চলে গেছে এবং গাড়িটা স্টার্টও নিয়ে নিল। সো এটা হচ্ছে সাইড স্ট্যান্ড সেন্সর। এরপরে নেক্সট ভালো লাগছে হচ্ছে এটার যে খাড়া টানের যে ব্যাপারটা, হ্যাঁ, যে কুইক একটা পাওয়ার যে দেয়, এই খাড়া টানটা ভাই অন্যরকম। আপনি বলতে পারেন যে ভাই এটা টপ কত, এটা সেটা, ভাই টপ টপ আমি এটার আমি টপে বিশ্বাসী না, আমি ভাই ওই খাড়াটা নেই বিশ্বাসী। কারণ আমি বাংলাদেশের এই রাস্তায় আপনি আশির উপরে চালাতে পারবেন না। সো ভাই আশি একশো এটা হলে এনাফ হয়ে যায়। সো আমার দরকার হচ্ছে যে আমি অনেক সময় আমার একটা গাড়ি যে একটু আগে দেখছেন সিএনজি একটা সামনে আসছে, আমি গিয়ার কমায় দিয়ে সামনে হ্যাঁ চলে গেছি। তো এই যে ব্যাপারটা, আমার যে কুইক একটা পাওয়ার দরকার হয়, খাড়া টানের দরকার হয়, এই জিনিসটা এই বাইকটার মধ্যে আছে। আমি ধরেন যে এখানে হঠাৎ করে আমার একটা খাড়া টান লাগবে, গিয়ার একটা কমায় দিয়ে একদম ঠিক আছে, দেখবেন যে খাড়া টান হয়ে যাবে মারাত্মক। এই যে খাড়া টান দিলাম, ব্রেক করলাম, আবার টান হয়ে যাবে। তো খাড়া টান, এই ব্যাপারটা একটা ভালো দিক। এরপরে এই বাইকটা একটা ভালো দিক হচ্ছে হলো এই প্রাইসে দুই লাখ চল্লিশ হাজার টাকার এই প্রাইসে ভাই ডুয়াল চ্যানেল এবিএস, আরও যে ফিচার, মানে এটার যে আরও আরও ফিচারগুলো আমি বলবো, বাট আমার কাছে যেগুলো বেশি হাই মানে প্রায়োরিটি বেশি আমার কাছে লাগছে, ভালো লাগছে, আমি সেইগুলাই বলতেছি। তো আমার কাছে এটার প্রাইসটা অনেক কম্পিটিটিভ মনে হয়েছে। হ্যাঁ, অন্যান্য অনেক দেখা যায় যে আপনার বাইকগুলা, ফর এক্সাম্পল ধরেন যে এফ জেড এস, হ্যাঁ ভার্সন টু, যেগুলোতে কোনো এবিএসই নাই বা মনোটন, হ্যাঁ এই বাইকগুলো দেখা যায় আপনার থাকাতেও দেখা যায় এগুলোর যে দাম, ঠিক আছে, মানে কোনো এবিএস না থেকেও মোটামুটি প্রায় সিমিলার প্রাইসে আমি এই বাইকটা পাচ্ছি। সো আমার সমস্যা কি? সো আমার মতে প্রাইস, এই প্রাইসে এটা বেস্ট বাইক। চলেন এখন এটা খারাপ দিকগুলো আমি কী কী পাইছি, হ্যাঁ সেইগুলো আমি বলি, বা কোন জিনিসগুলো আমার কাছে ভালো লাগে নাই বা মনে হচ্ছে যে ইমপ্রুভ করা দরকার। একদম বাইকের শুরু থেকে ধরি, নাহলে ভুলে যাব, একদম সামনে থেকে ধরি। হেডলাইট, হেডলাইটের যে আলোটা আছে, এই আলোটা not enough. শহরের মধ্যে আলোওয়ালা রাস্তাতে আপনি এই আলো দিলে ওই আলোয় শহরের যে ওই লাইটগুলো থাকে ওই লাইটগুলোর আলোই বেশি মনে হয়। সো এটার হেডলাইটের আলোটা খুবই কম, এটা একটা খারাপ দিক আমার কাছে মনে হয়েছে। এরপরে নেক্সট হচ্ছে হর্ন, হর্নটাও হচ্ছে আমার কাছে কম মনে হয়েছে এবং আমি এই জন্য এক্সট্রা একটা হর্ন লাগাই নিছি। এরপরে আছে হচ্ছে মিটার। এই যে মিটার, এই মিটারে আপনি দেখেন আমার এখানে এখন ফুয়েল দেখাচ্ছে দুই দাগ। আচ্ছা, আমার কি এখানে আসলেই দুই দাগ আছে? চলেন তো আমি ইন্ডিকেটর দিছি একটু আগে ভাগেই, আমি এখন দেখব যে এটাতে আসলে ঠিক কতটুকু ফুয়েল আছে। যদিও এটা খোলাটা, আচ্ছা এটা দেখাতে গিয়ে আমার এটাও দেখাইতে হবে, এটা একটা প্যারার জিনিস। এটাতে দেখেন এই পাশে কিন্তু লাগছে, অর্থাৎ টাঙ্কির যে মাথাটা দেখেন এটা এই পাশে কিন্তু সুন্দর এটা মানে মিলে গেছে, বাট এই পাশে দেখেন এই পাশে কিন্তু ফাঁকা, দেখছেন এই পাশে ফাঁকা। এবং এটা খোলা খোলা এবং লাগানো দুইটাই হচ্ছে একটা ঝামেলা। ধরেন আমি খুলবো, খুলে ফেললাম, সুন্দর হয়ে গেছে। আচ্ছা এই তেল দেখেন, হ্যাঁ তেল কিন্তু ভরা, একদম ভরা, দেখছেন একদম ভরা, কিন্তু একদম ভরা।
কিন্তু আমার এখানে কি দেখাইলো, দুই দাগ, তার মানে আমার মিটারের যে ফুয়েল সেন্সরটা এটার প্রবলেম। আচ্ছা, এটাতে আমি না এখন লাগাবো ভাই, দেখেন আমার তেল নিতে গেলে আমাকে এটা, এটা কিন্তু খুলে ফেলতে হয়, হাতে নিব, মানি ব্যাগ কোন হাতে ধরবো, চাবি কোন হাতে ধরবো। বাট এটা যদি এখানে সুন্দর অ্যাটাচ করা যাইতো তাহলে এখানে রেখে দিতাম, আমি মানি ব্যাগে টাকা বের করতে পারতাম। সো এই জিনিসটা ইমপ্রুভ হওয়া দরকার। এটা ভয় লাগে, হ্যাঁ দেখেন কি অবস্থা। তো এখন আবার কিন্তু হচ্ছে দেখাচ্ছে এখানে ফুল, বাট এটা কতক্ষণ যে থাকবে সেটা আল্লাহ মালিক জানে। একটু পরে দেখবেন যে এটা আবার দুই দাগ বা ইমার্জেন্সি দেখাবে। আচ্ছা, এরপরে যেটা বলতে যাচ্ছিলাম, মিটারে আরেকটা সমস্যা হচ্ছে মিটারে একটু পানি ঢোকে। হ্যাঁ, আপনি বাইকটা ওয়াশ টোয়াশ করলে আমার এখানে এই জায়গাটা এই পানিটা ঢুকে যায়, পরে আবার কয়েকদিন পরে এই শুকায় যায়, ভিতরে দেখবেন যে ঘেমে গেছে কয়েক বাইক ওয়াশ করার পরে বাইক বের করলে, হ্যাঁ, বা বৃষ্টিতে ভিজলে। তো চলেন বাকি কথাগুলা যেতে যেতে বলি, আরও কি কি এটার খারাপ দিকগুলো আমার কাছে মনে হয়েছে। আচ্ছা, তো আমরা একদম শুরুতে মাথা, এই বাইকের মাথা থেকে শুরু করছি, তারপর টাঙ্কি পর্যন্ত, টাঙ্কির মাথা পর্যন্ত আসছি। হ্যাঁ, যে টাঙ্কি। আরেকটা জিনিস ভালো লাগছে আমার, সেটা হলো ভাই এটা টাঙ্কিটা, এই টাঙ্কিটা হচ্ছে ফাইবারের বা প্লাস্টিকের। প্লাস্টিক হওয়ার কারণে এটাতে জং ধরার কোনো ভয় নাই। যখন আমি এটা খুলে দেখাচ্ছি আপনারা দেখছেন যে এই এটাতে জং ধরার ভয় নাই। কিছু কিছু বাইক আছে, আমি নাম ধরে বলতেছি না, বাট আপনারা জানেন যে টাঙ্কিতে মরিচা ধরার একটা ব্যাপার থাকে, সেই জিনিসটা এটাতে নাই। এবং এটা এমন না যে খুব বেশি হালকা যে ভেঙে যাচ্ছে, গাড়ি পড়ে পড়ে গেলে ভেঙে যাচ্ছে না, এরকম না। এটা একটা ভালো দিক এই বাইকের, তো টাঙ্কিতে জং ধরার কোনো ভয় নাই। এটা এই বাইকটা মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়ার যে ইস্যুটা, এটা আছে। ধরেন যে বাইক আপনি তিন চার গিয়ারে যাইতেছেন, তিন ধরেন চার নম্বর গিয়ারে যাইতেছেন, আপনি টান দিয়ে যাইতেছেন, হ্যাঁ টানতেছেন, হঠাৎ করে চার নম্বর গিয়ারে দিয়ে আপনি ক্লাসটা ধরছেন, ক্লাসটা ধরে তো অনেক সময় আপনি গিয়ারটা কমাবেন। ধরেন যে চার নম্বর গিয়ারে আপনি যাচ্ছেন, যাওয়ার পরে আপনি চার নম্বর গিয়ারে যেয়ে আপনি গিয়ারটা কমাবেন, তিনে আনা দরকার। তো ঠাস করে আপনি ধরেন যে এই ক্লাসটা ধরে তিনে আনবেন, তো ক্লাস ধরার সাথে দেখবেন গাড়ি বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, তো এইটা একটা ইস্যু, গাড়ি বন্ধ হওয়ার একটা ইস্যু এখানে আছে। আচ্ছা, আর সাথে এটাও বলে নেই যে এই যে ইস্যুগুলো আছে এগুলো নিয়ে কি আমি সার্ভিস সেন্টারে গেছিলাম কিনা। হ্যাঁ, আমি বগুড়া সার্ভিস সেন্টারে এই পর্যন্ত দুইবার যাওয়া হয়েছে, আর এই তিন হাজার কিলোমিটার উপলক্ষে আরেকবার গেছি, কিন্তু সেদিন আমি ব্যস্ত থাকার কারণে শুধু মবিলটা চেঞ্জ করে নিছি। ওদের ওখানে প্রথম সার্ভিসে আমাকে বলা হয়েছিল, মানে প্রায় এক দেড় মাস আগে বলা হয়েছে যে ভাই আপনার এটা আমরা লিখে নিচ্ছি, আপনাকে আমি দুই দিন পরে জানাবো। বা সেই দুই দিন পর আজকে দুই মাস হয়ে গেলেও সেটা হয় নাই।
মানে আমার এই মিটারটা চেঞ্জ করে দেওয়ার কথা ছিল এবং ফুয়েল সেন্সর যেটা ওটা চেঞ্জ করে দেওয়ার কথা ছিল, বাট এই দুইটার ওনারা একটা হয় না। আমি লাস্ট সেদিন যেদিন গেছি কিছুদিন আগে তিন হাজার কিলোমিটার পরে, সেই দিনও হচ্ছে ওনারা বলছে ভাই এখনও পার্টস পাতি আসে না। তার মানে পার্টস পাতি অ্যাভেলেবল করা ছাড়াই তারা বাইক নামায় ফেলছে। তারা হচ্ছে অন্যান্য ভ্যারিয়েশন নিয়ে আসতেছে, বাট অথচ কোনো খবর নাই যে এক্সট্রিমের দেখেন, এক্সট্রিমেরও এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের ইয়েলো কালার নিয়ে আসছে, বাট তাদের সে বাইকের পার্টস পাতি এখনও আনে নাই। তো সেম এটারও অবস্থা, এটা পার্টস পাতি এখানে অ্যাভেলেবল ওনারা করতে পারে নাই। আর বাইক বন্ধ হওয়ার সমস্যাটা ওনারা এর ফার্স্ট সার্ভিসে ট্রাই করছে, সেকেন্ড সার্ভিসে ট্রাই করছে, বাট এখনও এটা সমাধান করতে পারে নাই, ঠিক আছে। আর নতুন একটা বাইক কেনার ক্ষেত্রে তো এর থেকে বেশি আর কিছু কনসার্ন মানে থাকে না, এগুলাই থাকে। আর এই বাইক বগুড়া থেকে নিয়েছিলাম, বগুড়ার ভাই ভাই মোটরস থেকে। তো ওরা হচ্ছে শোরুম থেকে আমাকে মানে কাগজটা করে দেয়, মানে আমাকে জিজ্ঞেস করছিল যে আপনার কই থেকে নিজে নিজে করবেন না, আমি বলছিলাম যে কেমন সময় ভাই, ওরা বলছিল যে ওদের মাধ্যমে করে ঝামেলা কম, ওদের লোক আছে, কম সময় হয়ে যাবে। কত টাকা? ষোলো হাজার পাঁচশো টাকা। তো ষোলো হাজার পাঁচশো টাকা আমি বাইশে মে এই গাড়িটা কিনি, আজকে তো আমরা জানেনই আমি বাইকের রেজিস্ট্রেশন পাইছি মনে হয় এক সপ্তাহ হবে এরকম। এবং এই বাইকে আমি পাঁচ হাজার টাকার মামলা খাইছি এই রেজিস্ট্রেশন না থাকার কারণে বগুড়াতে সাত মাস। এবং এটা দেরি হয়েছে, অন্যান্য ভাই ব্রাদার যারা বাইকটা কিনছে তারা সবাই আগেই পাইছে, বাট আমি হচ্ছে একমাত্র হতভাগা, এমন একটা শোরুমে আমি বাইক কিনছি, ওদের নিজেদের দেরি বা গাফিলতি, ওদের দালাল, হ্যাঁ ওদের গাফিলতির কারণে আমার দেরি হয়। এই হচ্ছে ওভারঅল আমার আপডেট। হ্যাঁ, আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমি কোনো কিছু মিস করে থাকি, আপনাদের যদি মনে হয় তাহলে সেটা কমেন্টে বললেন, আমি চেষ্টা করবো আরেকটা ফলো আপ ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।